আসসালামু আলাইকুম, TASTY English coaching সেন্টারে আজকে আমরা দেখব কিভাবে practice থেকে Tag question শেখা যায়। আমরা কোনো রুলস না দিয়ে শুধু সরাসরি প্র্যাকটিসে চলে যাই, দেখব কিভাবে practice থেকে আমরা Tag question শিখতে পারি। তার আগে একটু বলে নিই, আজকে আমরা চলে আসছি হলো আমাদের পূর্বপাড়া, বলিঘর পূর্বপাড়া, আমাদের যে কোচিং সেন্টার আরেকটা ব্রাঞ্চ, ওইখানে আমাদের সামনে কিছু স্টুডেন্ট আছে, পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী। তো এখানে আমাদের নতুন রুম নিলাম। তো আজকে এই রুমের প্রথম ক্লাস, আমরা Tag questionের জাস্ট সরাসরি practice দিয়ে ইনশাল্লাহ একটু চেষ্টা করব, দেখি কিভাবে করতে হয়। এভরিবডি যদি থাকে, এভরিবডি, তো এভরিবডি শুধু এভরিবডি না, যদি সামবডি, নোবডি, এনিবডি, যত বডিযুক্ত আছে সব কিছুর জন্য হবে দে, যত বডিযুক্ত আছে সব কিছুর জন্য হবে দে। এখন এভরিবডি বা এরকম বডিযুক্ত যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে ভার্ব যদি হয় তো ভার্ব হবে সিঙ্গুলার, এস বা ইএস অথবা আইএস যোগ হবে ভার্বের শেষে। তো এখন ব্যাপার হলো বডিযুক্ত সকল কিছুর সাথে এস যোগ হয় এবং বডির জন্য এভরিবডি, সামবডি এগুলোর জন্য Tag question হবে দে। তো এখন এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, তো যেহেতু অক্সিলারি নাই আমাদের মূল ভার্ব আছে। তো মূল ভার্বের ক্ষেত্রে আমাদের যদি এটা প্রেজেন্ট ফরম্যাটে হয় তো সেক্ষেত্রে do অথবা ডাজ, এবং পাস্ট ফরম্যাটে যদি হয় সেক্ষেত্রে did. যদি ওয়ান্ট হতো তো do হতো, ওয়ান্টস হয়েছে ডাজ হয়েছে, যদি ওয়ান্টেড হইতো তাহলে did হইতো। এখন মজার ব্যাপার হলো এভরিবডির সাথে ওয়ান্টস হয়, এভরিবডির সাথে ওয়ান্টস হয় ঠিক, কিন্তু দের ক্ষেত্রে দের সাথে ডাজ হয় না, দের ক্ষেত্রে do হয়। তো এই কারণে আমাদের এই ট্যাগটা হবে don't they. অর্থাৎ আমি যদি পুরো সেন্টেন্সের ট্যাগ চিন্তা করি, সেন্টেন্সের অর্থ everybody wants to lead a better life, প্রত্যেকে চায় একটা সুন্দর জীবন পরিচালিত করতে। তো don't they, তারা কি না বা তারা কি চায় না, এরকম অর্থে। অর্থাৎ এখানে এভরিবডির সাথে ওয়ান্টস যোগ হয়েছে, কিন্তু এখানে দে হওয়ার কারণে don't হয়েছে। যেহেতু এখানে অক্সিলারি নাই সেক্ষেত্রে আমরা দাঁড় করছি হলো do, S থাকা সত্ত্বেও যেহেতু ডাজ হয়তো বা হওয়া উচিত ছিল ডাজ, কিন্তু আমরা একটা রুলস জানি যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সাবজেক্ট যেরকম হবে ভার্ব তেমন হবে। সাবজেক্ট যদি he, she, it হইতো তাহলে আমরা এখানে ডাজ দিতাম। এখন যেহেতু সাবজেক্ট দে হইছে অর্থাৎ প্লুরাল বা বেশি, তো সেই ক্ষেত্রে দের সাথে ডাজ দেওয়া যাবে না, দিতে হবে do. অর্থাৎ আমি আরেকবার লিখি, এটা হবে এরকম don't they, don't they, don't they.
they,
ঠিক আছে, thank you for watching me. Okay.